কৃষ্ণ কলে আমি তারেই বলি কালো তারে বলে গায়ে লোক মেঘলা দিনে দেখেছিলেন মাঠে কালো মেঘের কালো হোক ঘোমটা মাথায় ছিল না তার মোটে মুক্ত বেনি পিঠের পরে লোটে কালো যতই কালো হোক দেখেছি তার কালো হরিণ চোখ ঘন মেঘে আধার হলো দেখে দুটি গায়ে শ্যামামি ব্যস্ত ব্যাকুল পদে কুটির হতে ত্রুস্ত এলো তাই আকাশ পাড়ে হানি যুগল ভুরু শুনলে বারেক মেঘের কালো তা সে যতই কালো হোক দেখেছি তার চোখ বাতাস এলো হঠাৎ ধানের খেতে খেলিয়ে গেল ঢেউ আলের ধারে দাঁড়িয়ে ছেলে মেকা মাঠের মাঝে আর ছিল না কেউ আমার পানে দেখে কিনা যে আমি জানি আর জানি সে মেয়ে যতই কালো হো দেখেছি তার কালো হরিণ চোখ এমনি করে কালো সজল মেয়ে জ্যৈষ্ঠ মাসে আসে ঈশান করে কালু কোমল ছায়া আহার মাসে নামি কমল বনে এমনি করে সাবোন রজনীতে হঠাৎ খুশি খনি আসে জিতে কালু তাসে যত এই কালু কো দেখেছি তার কালু হরিন যোগ কৃষ্ণ বলি আমি তারই বলি আর যা বলু অন বলছিলেন ময়না পাড়ার মাঠে মাথার পরে তেয়নি তুলে বাস লজ্জা খাবার পাইনি অবকাশ কালো তা সে যতই কালো হোক দেখিস তাও কালো হরিণ চোখ